আমাদের ছোটদের বই বেশি চলে এখানে।
এটা তো মনে হইতেছে বইমেলা না, অন্য কিছু মনে হইতেছে, রাজনীতি ক্যাম্পাস মনে হইতেছে।
মেয়েরা হলুদ শাড়ি পরে যখন আসে, মাথায় ফুল লাগায়, তখন খুবই ভালো লাগে, চমৎকার লাগে।
অনেক মানুষ আসছে, নতুন মানুষজনকে দেখছি, কেউ আসছে একদম লিস্ট করে নিয়ে আসছে কোন বইটা আছে, এই লিস্টে এই বই রাখতে হবে।
আমাদের ছোটদের বই বেশি চলে এখানে, মানে বাচ্চারা মূলত বই বেশি কিনতে আসে। আর হচ্ছে বড়দের বইও আমাদের সেল হয়, কিন্তু বাচ্চাদের সবচেয়ে বেশি। আর বাচ্চাদের আমাদের অনেকগুলো কালেকশন রেখেছি, আপনারা যদি দেখতে পারেন অনেকগুলো কালেকশন আছে আমাদের। আমাদের সবচেয়ে পপুলার হচ্ছে আমাদের হচ্ছে এখানে ঈশপের গল্পটা আছে, এই যে জ্ঞানের আলো আছে, এই বইগুলো আমাদের সবচেয়ে বেশি চলে। জ্ঞানের আলো, উপদেশমূলক যে গল্প, হ্যাঁ, তো কালারফুল আর্ট কার্ডের বই এগুলো বেশি চলতেছে।
স্টল দিতে ভালো লাগতেছে, কিন্তু বেচা বিক্রি তেমন একটা নাই, লোকজনের ভিড় কিন্তু অনেক বেশি, ঠিক আছে, বেচা কেনাটা খুব একটু কমই আর কি। যেমন উপন্যাসগুলি বেশি কিনতেছে। সমরেশ মজুমদারের যে বইগুলি আছে, যে আমি রেনু, তারপরে বুকের ভেতর বাংলাদেশ, তারপরে মোসাদ, এই যে উনকি, এগুলি বেশি যাচ্ছে আর কি। না, স্টল দিয়ে ভালোই লাগে, অনেক লোকজন, নতুন নতুন লোকজন দেখা হয়। খুব মেয়েরা হলুদ শাড়ি পরে যখন আসে, মাথায় ফুল লাগায়, তখন খুবই ভালো লাগে, চমৎকার লাগে, খুবই সুন্দর লাগে মেয়েদেরকে সাধারণত।
সেল।
কোন বইটা আপনাদের বেশি সেল হয়?
আমাদের বই সাদাত হোসেন ভাইয়ের একটা বই ছিল শঙ্খচূড়, ওটা দ্বিতীয় খণ্ড বের হয়েছে, ওইটা ভালো সেল হচ্ছে। মৌরি মরিয়ম আপুর বই সেল হচ্ছে ভালো। আর এমনিই তো সবাই আমাদের স্টলকে হুমায়ুন আহমেদের স্যারের স্টল হিসাবে চিনে, তো ওনার বইও ভালো যাচ্ছে।
গরু রচনা সমগ্র, আধুনিক গরু রচনা সমগ্র। আর বিভূতিভূষণ শরৎচন্দ্রের বইগুলোও বেশ কিনছেন। মানে পুরনো জিনিস নতুন মোড়কে হলেও মানুষের কাছে কতটা জনপ্রিয়, এখনও মানুষ কীভাবে কিনছেন, এটাই। অনেক মানুষ আসছে, নতুন মানুষজনকে দেখছি, কেউ আসছে একদম লিস্ট করে নিয়ে আসছে কোন বইটা আছে, এই লিস্টে এই বই রাখতে হবে, নতুন নতুন কালেকশন তাদের জমবে, তারাও শেয়ার করছেন অনেক কথা, ভালো লাগছে।
বাচ্চার জন্য বই দেখতেছি,
কেমন লাগতেছে এখানে এসে?
খুব অপরিষ্কার পুরা ক্যাম্পাসটাই, বইমেলা ক্যাম্পাসটাই।
কেমন অপরিষ্কার আপনার মনে হয়?
এই যে ধুলা বালি ময়লা আবর্জনা পলিথিন দেখতেছেন না? আর তারপরে হইলো পার্কিং নাই, সামনে পুলিশ সব দিকে ব্যারিকেড দিয়ে রাখছে, পাবলিক মানে বলতেছে বইমেলা না আসলেও চলবে। এটা তো মনে হইতেছে বইমেলা না, অন্য কিছু মনে হইতেছে, রাজনীতি ক্যাম্পাস মনে হইতেছে।